তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিন যে প্রতিষ্ঠা করেছেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, একেবারে জাপান থেকে আমেরিকা পর্যন্ত সমস্ত জায়গায় islam ছড়িয়েছে, এটা নামাজ দিয়া না। নবীজির নামাজ খুব সুন্দর, এই জন্য মানুষ মুসলমান হয়ে যায় নাই। হ্যাঁ, নবীজির আচার ব্যবহার, মানুষের সাথে উঠা বসা, লেনদেন, কায় কারবার, হ্যাঁ, এইগুলি খুব সুন্দর ছিল। কন্ডাক্ট দিয়ে, বিহেভিয়ার দিয়ে, আচার আচরণ দিয়ে, মিষ্টি হাসি দিয়ে, ক্ষমা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মন জয় করেছিলেন। অতএব দিন ইসলামকে যারা মনে করেছেন যে শুধুমাত্র টুপিদারি নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ, আপনি দিন islam বুঝেন নাই। সম্মানিত ভাই বোনেরা, আমরা ইসলামকে সঠিক অর্থে বুঝতে পারি নাই। আমরা ইসলামকে মনে করেছি লম্বা দাড়ি, মাথায় টুপি, গায়ে জুব্বা, দুই ওয়াক্ত নামাজ, আর হলো রমজান আসলে দুই চারটা রোজা রাখা, ঈদের সময় একটু নেতৃত্ব দেওয়া, তারপরে হলো যে নামাজ না পড়লেও জানাজা যখন হয় তখন সেইখানে গিয়া জানাজায় দাঁড়ায় একটা ভাষণ দেওয়া, এমন ছিলেন, আমাকে এটা ছিলেন, আমাকে এটা ছিলেন, এরকম বলা, এটা নাম হলো islam. বিশেষ করে আমি যে এলাকায় জন্মগ্রহণ করেছি, আমাদের গাজীপুর এলাকা, আল্লাহ হেদায়েত করুক, আমি মাঝে মধ্যে বলি যে আপনাদের কলিজাটা কাঁপে না? ফজরের সলাতটাও পড়লেন না, একটা ডেড বডি সামনে নিয়ে এখানে বক্তব্য দিতে আসছেন, হ্যাঁ, কুত্তা রেগে বক্তব্য শোনান, এই ডেড বডির সামনে বক্তব্য দিতে আসছেন, কলিজাটা কাঁপে না? দিন ইসলামকে আমরা মনে করেছি রাষ্ট্র পরিচালনা, শিক্ষানীতি, অর্থনীতি, সমাজনীতি সব একদিকে, আর দিন ধর্ম হলো শুধুমাত্র টুপিদারি মসজিদ মাদ্রাসার মধ্যে। ভুল, আপনি ভুল বুঝেছেন। দিন islam এটা নয়। islam কাকে বলে? এক নাম্বার, নাম্বার ওয়ান, মানবতার সেবা করা, আত্মমানবতার সেবা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের মুখে হাসি ফুটানো, সমস্যাগ্রস্তকে সমস্যা থেকে উত্তরণের পথ দেখানো, এইটার নাম islam, এটার নাম islam. সময় লাগবে, তবু খুব দ্রুত এই পয়েন্টে আলোচনা করি। অন্তত 20টা পয়েন্ট আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। ইসলামের যে মৌলিক 5 পিলার্স, বুনিয়াল islam আলা খামস, এর মধ্যে ইমান জন্মগত, আমরা সবাই ইমানদার জন্মগত, ফিতরত আল্লাহ ইল্লাতি ফাতারান নাস আলাইহা, হিন্দুরাও জন্মগত ইমানদার। এরপরে তার বাবা মা তাকে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক ইত্যাদি বানায়। জন্মগত মানুষ islam নিয়ে আসে। যারা তাদের বাবা মায়ের কারণে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান খারাপ মানুষ যারা হয়েছে, তারা যদি ইমানে আসতে চায় তাইলে শুধুমাত্র আধা মিনিট সময় লাগে, মনে প্রাণে একটু বিশ্বাস করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আধা মিনিট লাগে নাই। এটুকুন বলে দিলে তিনি মুসলমান, মৃত্যু পর্যন্ত ইমানের আর কোনো কাজ নাই, এটা ইমান গেল। থাকলো বাকি চারটা। বাকি চারটার মধ্যে হজ অধিকাংশ মানুষের নাই, যাদের আছে তাদের জীবনে একবার। এরপরে থাকলো যাকাত, যাকাত পরে বলবো। হ্যাঁ, তাহলে আর একটা থাকলো সিয়াম। সিয়াম হলো বছরে এক মাস। ছোট বাচ্চাদের উপরে সিয়াম ফরজ না, অতি বৃদ্ধদের উপরে সিয়াম ফরজ না, তারা ফি দিয়ে দিয়ে দিবে। যিনি মুসাফির, যিনি রুগ্ন, তার জন্য মাসালা আলাদা, সময় সুযোগ আছে। আচ্ছা, এরপরে হলো সলাৎ। সলাতটাই শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যম্ভাবী করেছেন, সেটা হলো দৈনিক পাঁচবার। যে কোনোভাবে ক্যালকুলেশন করবেন, এই পাঁচ ওয়াক্ত সলাৎ আদায় করতে এক ঘন্টার বেশি সময় লাগে না। অথচ আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ইনসানকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। তাইলে আল্লাহ ইবাদতের শিডিউল দিলেন আপনাকে less than 1 hour, less than 1 hour. আর আল্লাহ বলছেন আমি শুধু ইবাদতের জন্য সৃষ্টি করেছি। বুঝেন নাই? মানে হলো এইটা আল্লাহ ফরজ করে দিয়েছেন, আর বাকি টাইমটা আপনার জন্য ওপেন, উন্মুক্ত রেখেছেন। এই পুরো টাইমটাই আপনার ইবাদত হবে। আল্লাহর নামে আল্লাহর জন্য নবীর সুন্নাহ অনুসরণ করে খাওয়া দাওয়া করবেন, ঘুমাবেন, ইবাদত। মাঠে কাজ করবেন, ব্যবসা বাণিজ্যে চলে যাবেন, সেটার নাম ইবাদত। মানবতার পাশে দাঁড়াবেন, মানুষের সহযোগিতা করবেন, সেটার নাম ইবাদত। অসংখ্য দলিল koran হাদিসের মধ্যে রয়েছে, যেগুলো সরাসরি। আর একটা পয়েন্ট বাকি রয়েছে, সেটা হলো যাকাত। যাকাত যেটা, এইটার ফার্স্ট টু লাস্ট টোটালটাই এটা আত্মমানবতার সেবার জন্য আল্লাহ ইসলামের একটা রুকন রেখে দিয়েছেন। ওইটার নাম কি? যাকাত। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিবিন ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। একজন মানুষের মুখে আপনি হাসি ফুটাবেন, এটা ইবাদত। দিন ইসলাম হলো তাহাবুলের নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আচার ব্যবহার, চারিত্র মাধুর্যতা, মানুষের সহযোগিতা, মানুষের পারে দাঁড়ানো, মুআমালাত, লেনদেন ইত্যাদির মাধ্যমে দিন ইসলামকে প্রতিষ্ঠিত করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 23 বছরের নবুয়তির জিন্দেগিতে শুধুমাত্র বনি কুরাইজার একটা নির্দিষ্ট ঘটনা ছাড়া বাকি সবগুলো যদি একসাথে করা হয়, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই 23 বছর জীবনে, এর মধ্যে পার্টিকুলারলি মদিনার 10 বছর জীবনে যতগুলো যুদ্ধ হয়েছে, সকল যুদ্ধে মুসলিম এবং কাফের উভয় দিক থেকে যারা মারা গিয়েছে এবং শহীদ হয়েছে তাদের সংখ্যা 428 জন।
তাদের সংখ্যা 428 জন। আর অধিকার আন্দোলনে যারা শাহাদত বরণ করেছে তাদের সংখ্যা মোর দেন 1000, মোর দেন 1000। একটা বোমা মেরে যারা মানুষকে আধুনিকতা, ভদ্রতা, মানবতা, হিউম্যানিটি যারা দরজদের শিক্ষা দেয়, একটা বোমা মেরে তারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মেরে ফেলে। এই যে চলমান যেই আক্রমণ শুরু হয়েছে ইসরায়েল, এই পর্যন্ত 42,000-এর উপরে, শুধু চলমানটায় 42,000-এর উপর ফিলিস্তিনিকে তারা হত্যা করেছে। আর যারা আহত হয়েছে তাদের সংখ্যা কি পরিমাণ? হ্যাঁ, ইসলামকে মানবতা শেখানোর দরকার নাই, ইসলামী মানবতা উপহার দিয়েছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিন যে প্রতিষ্ঠা করেছেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, একেবারে জাপান থেকে আমেরিকা পর্যন্ত সমস্ত জায়গায় যে ইসলাম ছড়িয়েছে, এইটা নামাজ দিয়া না। নবীজির নামাজ খুব সুন্দর, এই জন্য মানুষ মুসলমান হয়ে যায় নাই। হ্যাঁ, নবীজির আচার ব্যবহার, মানুষের সাথে উঠা বসা, লেনদেন, কায় কারবার, হ্যাঁ, এইগুলি খুব সুন্দর ছিল। কন্ডাক্ট দিয়ে, বিহেভিয়ার দিয়ে, আচার আচরণ দিয়ে, মিষ্টি হাসি দিয়ে, ক্ষমা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মন জয় করেছিলেন। অতএব দিন ইসলামকে যারা মনে করেছেন যে শুধুমাত্র টুপিদারি নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ, আপনি দিন ইসলাম বুঝেন নাই। তাহলে এক নাম্বার সেটা হলো ইসলাম মানেই হলো মানবতা, ইসলাম মানেই হলো আত্মমানবতার সেবা, ইসলাম মানেই হলো মানুষের জন্য, সোসাইটির জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য কাজকাম করা। হাদিস দলিল অসংখ্য। আর দিন নসিহা কুলনা লিমান ইয়া রাসূলুল্লাহ ক্বালা লিল্লাহ, এই হাদিস আলোচনা করেছি। ওয়ালি রাসূলিহি ওয়ালি কিতাবিহি ওয়ালি আইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহিম, সর্বসাধারণের জন্য, সর্বসাধারণকে নিয়ে যে ভাবে, যেই ধর্ম ভাবে, সেটার নাম ইসলাম। ইসলাম মানেই হলো আত্মমানবতার সেবা, মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করা, দুর্দশাগ্রস্ত, সমস্যাগ্রস্ত, অভাবী, কাঙ্গাল, নিঃস্ব ফকির, তাদের পাশে দাঁড়ানো, তাদের মুখে হাসি ফোটানো।